নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস দাস, দাস মোবাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিও শুরু করার আগে জানাই আমাদের কাছে আপনারা কোন কোন ব্র্যান্ডের মোবাইল পাবেন। আপনারা পাচ্ছেন Vivo, Realme, Redmi, Oppo, Motorola, Infinix, Poco, Samsung, iQOO, এছাড়াও আরও নাথিং, আইফোন থেকে শুরু করে সবই পাচ্ছেন। এবং শুধু পাচ্ছেন নয়, সঠিক দামে পাচ্ছেন, অনলাইনের থেকেও কম দামে পাচ্ছেন। এই পুজোতে অনেক রকমের উপহার আমরা নিয়ে এসেছি, যেমন বাজাজের মিক্সার গ্রাইন্ডার, পিজনের ইলেকট্রিক আয়রন, রিয়েলমির বাডস, এমআইয়ের বাডস, ব্লুটুথ হেডফোন, এছাড়াও আরও অনেক কিছু। নাম্বার অফার থাকছে আমাদের জিরো ডাউন পেমেন্ট এবং জিরো ইন্টারেস্টে ফাইন্যান্সের সুবিধা। যেমন আমাদের এখানে বাজাজ ফাইন্যান্স, টিভিএস ফাইন্যান্স এবং লোকাল ফাইন্যান্স, তিন ধরনেরই ফাইন্যান্সের ব্যবস্থা আছে, যেখানে আপনারা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট অবধি এবং জিরো পার্সেন্ট ইন্টারেস্ট অবধি অফারটা এভেল করতে পারবেন। এরপর আসি তিন নাম্বার অফারে। তিন নাম্বার অফার হচ্ছে আপনি যে কোনো ফোন কিনুন, সেখানে আপনি পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা অবধি ডিসকাউন্ট পেতে পারেন। কীভাবে ডিসকাউন্ট পাবেন? আপনার যদি ক্রেডিট কার্ড আছে বা ইউপিআই যদি কোনো ফোনে অফার আছে, তাহলে সেই কার্ড নিয়ে আসবেন। আমাদের কার্ড সোয়াইপের মেশিন আছে, যে কার্ড সোয়াইপে আপনি সোয়াইপ করলে আপ টু পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা অবধি ডিসকাউন্ট পাবেন। আমাদের থাকছে লোকাল ফিনান্সে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে পারচেস করার সুবিধা। পাঁচ নাম্বার অফারে পাচ্ছেন আপনারা প্রত্যেকটি মোবাইল কেনাকাটার উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাউচার, যে ডিসকাউন্ট ভাউচারে আপনারা নেক্সট পারচেসে পাঁচ হাজার টাকা অবধি ডিসকাউন্ট পাবেন। ছ নাম্বার অফার থাকছে আমাদের ডাইরেক্ট ক্যাশ ডিসকাউন্ট অফার। আপনারা অনলাইনে মোবাইলের দাম দেখে আসবেন, আমাদের কাছে প্রত্যেকটি মোবাইলে দুশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা অবধি ক্যাশ ডিসকাউন্ট আছে। তাই আপনারা একবার আসুন, আমাদের শোরুমে ভিজিট করে যান। আর হড়বড়ির কোনো কারণ নেই, এই অফার আমাদের এখন দু মাস চলবে, মানে আজ থেকে শুরু করে একত্রিশে অক্টোবর অবধি।